ধরছে আর রতন খালি হানছে, কি দিয়ে হানলো রক্ত আমাদের পরিষদে বারান্দায় দেখেন কত রক্ত আমাদের শ্বশুরের ওই গোল চত্বরে যায় দেখেন রক্ত, রক্ত এত করে কালিয়ে নেছে তো ছাড়িবে না। পরে আমি মামা, আমি মামা সিটি যাচ্ছি মারতেছে, তখন আগে যা ধরিল তখন রতন নাম।
সদস্য এরশাদুল হক। আমরা সংবাদ মাত্র পরিষদে আসলাম, আসে দেখে পরিষদের ভেতরে এবং বাইরে বারান্দা রক্ত রক্তাক্ত পড়ে আছে। এই অবস্থার কারণে আমরা বাধ্য হয়েছি তার সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত আমরা রাস্তায় থাকবো।
ওর নাম কি? এরশাদুল হক না?
এরশাদুল হক।
ছয় নং ওয়ার্ডের সদস্য, আট নম্বর।
আট আট নম্বর।
আপনারা এখানে কজন আছেন?
সুমনকে আমি দেখতে পাইনি, দেখলে ওরা আছে দাঁড়াইয়া, আমি তখন সাইফুল্লাহকে দেখি নাই। তারপরে আরো
রাস্তা বোঝা যায়।
আরো লোকজন ছিল। এরশাদ মেম্বার যখন আসলো তখন রতন নাম।
করার কারণে, রক্তাক্ত করার কারণে আমরা আজকে এখানে রাস্তায় অবস্থান নিচ্ছি। আমরা চাচ্ছি কেন তা আমার পরিষদে তাকে মারানো হলো, এ সঠিক বিচার না হওয়া পর্যন্ত আমরা এই রাস্তা কোনো উদ্দেশ্য নাই, সে যে উদ্দেশ্য থাক সেটা বাইরের ব্যাপার হলো, কিন্তু আমার পরিষদে তাকে তাকে মারানো হলো কেন?
মারামারিটা কেন হইল?
আমার পরিষদে মারানো হলো।
মারলো কারা?
এটা মারলো হলো ছাত্রলীগের ইউনিয়ন সভাপতি রতন আর সুজন, সুমন আর হলো আব্দুল, ওনার নাকি সাইফুল্লাহ, এই তিনজন ছিল ওখানে।
ছাত্রলীগ সাইকেল।
কিন্তু মারার পরে পরেই
এরা এরা তিনজনই কি ছাত্রলীগের সাথে জড়িত?
হ্যাঁ।
একজন তো স্বেচ্ছাসেবক দলে, স্বেচ্ছাসেবক লীগে, আর দুইজন হলো ছাত্রলীগে
এটা দিয়ে দিয়ে ভিডিওটা দিও।
আছে এবং ব্যাংকের ক্যাশের গাড়ি আজ যাচ্ছে। এই কারণে উনি আমাদের দাবি মানিয়ে নেওয়ার কারণে আমাদের আমরা এখান থেকে আপাতত অবস্থান নেব। যদি পরে আমাদের সুষ্ঠু বিচার না পাই তাহলে আমরা আবারও এখানে অবস্থান ধর্মঘট নেব।
সাময়িক।